আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই খুব ভালো আছেন। আজকে বানিয়েছি অসম্ভব মজাদার নরম তুলতুলে dudh puli pitha. ঠান্ডা হয়ে গেলেও যেন নরম তুলতুলে থাকে, ঠিক তেমনভাবেই বানিয়েছি এই dudh puli pitha. puli pitha তো আমরা সবাই খুব পছন্দ করে থাকি, কিন্তু আমরা পারফেক্টভাবে বানাতে পারি না। তাই একদম নতুনদের জন্য খুব ভালোভাবে, I mean পারফেক্টভাবে কীভাবে dudh puli pitha বানানো যায় তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেরি কিসের, চলুন ফুল ভিডিওটি দেখে নেওয়া যাক। ফার্স্টে আমি কড়াইতে দিয়ে দিলাম নারকেল কোড়া, আর সাথে দিয়ে দিলাম খেজুরের গুড়, আর দিয়ে দিলাম চিনি পরিমাণ অনুযায়ী। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে খেজুরের গুড়, চিনি আর নারকেল কোড়াটা ভালোভাবে মিক্সড হয়ে যায়। মিডিয়াম আছে কিন্তু আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাকচুয়ালি আমি কীভাবে মিক্সড করে নিয়েছি। এখন দিয়ে দিলাম দারচিনি আর এলাচ। এখন আমি ভালোভাবে আবার একটু নেড়ে নিচ্ছি, আর আমি ভালোভাবে নেড়ে দেন ভালোভাবে জাল দিয়ে নিব যাতে প্রপারভাবে খেজুরের গুড় আর চিনিটি মিক্সড হয়ে যায়। তো এই পর্যায়ে আমি ভালোভাবে জাল দিয়ে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন চিনি আর খেজুরের গুড়টা কিন্তু অনেকটাই গলে গিয়েছে। তো এই পর্যায়ে আমি আবার একটু নেড়ে নিচ্ছি, আর আমি ভালোভাবে জাল দিয়ে নেব যাতে প্রপারভাবে হয়ে যায়। তো এই পর্যায়ে আমি কিছুক্ষণ পরপরই আলতোভাবে নেড়ে নিব যাতে নিচে কোনো প্রকার লেগে না যায়। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু নারকেলের পুরটা অনেকটাই হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি নারকেলের পুরটা এক সাইডে রেখে দেব। পানির মধ্যে দিয়ে দিলাম লবণ, আর পানিটা অনেকটা গরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আতপ চাল। আমি এখানে সবগুলো আতপ চাল দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে নেড়ে নেব, আর আতপ চালটি আমি ভালোভাবে সেদ্ধ করে নেব। তো এই পর্যায়ে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। চালের গুঁড়াগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন আমি একটি ঢাকনা সাহায্যে ঢেকে দিব আর ভালোভাবে আরেকটু সেদ্ধ করে নিব। তো আমি ঢেকে দিয়েছি। চালের গুঁড়িগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি একটি সাইডে নামিয়ে রাখবো। ময়নগুলো আমি এখন হাতের সাহায্যে মুথে নিচ্ছি। আমি কিন্তু ময়নগুলো ভালোভাবে ঠান্ডা করে দেন মুথে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি ভালোভাবে হাতের সাহায্যে মুথে নিয়ে একটি ছোট একটি কাই তৈরি করে নিব। তো আমার কাই একদমই রেডি। অল্প পরিমাণে কাই নিয়ে আমি হাতের সাহায্যে ভালোভাবে মুথে নিচ্ছি। এই পর্যায়ে আমি ভালোভাবে মুথে নিয়ে দেন ছোট একটি কাই তৈরি করে নেব গোল শেপে, যাতে আমি প্রপারভাবে একটি গোল রুটি বানাতে পারি। গোল রুটি বানানোর জন্য কিন্তু আমি কাই গোল শেপে দিয়ে দিয়েছি। এখন আমি অল্প পরিমাণে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এখন কাইয়ের দুই সাইডে মিশিয়ে আমি বেলুনের সাহায্যে ভালোভাবে বেলে একটি পাতলা রুটি তৈরি করে নিব। puli pitha বানানোর সময় রুটিটা যতটা সম্ভব ততটা পাতলা করে বেলা উচিত। যদি মোটা করে বেলা হয় তাহলে কিন্তু puli pitha বানানোর সময় পিঠাটি ফেটে যেতে পারে। আর pitha রান্না করার পরে কিন্তু নামিয়ে রাখলে, I mean ঠান্ডা হলে তখন কিন্তু এই রুটিটার কারণেই কিন্তু অনেকটা শক্ত হয়ে যায়। তাই যতটা সম্ভব puli pitha বানানোর জন্য পাতলা করে রুটি বেলতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাকচুয়ালি আমি কতটা পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এখন ছোট একটি মগ নিয়ে নিয়েছি। মগের সাহায্যে আমি রুটিটি ছোট ছোট শেপে কেটে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাকচুয়ালি আমি কতটুকু সাইজ করে কেটে নিচ্ছি। এখন সম্পূর্ণ রুটিটি আমি সেমভাবে ছোট ছোট শেপে কিন্তু কেটে নিব।
এতে ছোটো শেপ করে সবগুলো রুটি আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন সাইডে আমি ময়ানটি রেখে দিব। সাইজের রুটিটা আমি নিয়ে এখন মাঝখানে আমি নারকেলের পুর দিয়ে দিয়েছি। এখন সাইডে আমি ভালোভাবে চেপে দিব, নয়তো বা রান্না করার সময় ছুটে যেতে পারে। তো এরপর যে ভালোভাবে চেপে দিয়েছি, এখন হাতের সাহায্যে অল্প অল্প করে উঠিয়ে আমি সুন্দর একটি পুলি পিঠার ডিজাইন দিয়ে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে করে নিয়েছি। তো আপনাদের সুবিধার্থে আমি আরেকটি করে দেখাচ্ছি। ছোট রুটিটির মধ্যে আমি নারকেলের পুর দিয়ে দিয়েছি। এখন সাইডে আমি ভালোভাবে চেপে চেপে দিচ্ছি। এখন আঙুলের সাহায্যে আমি সাইড থেকে একটু উঠিয়ে সেমভাবে ডিজাইনটি করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাকচুয়ালি আমি কীভাবে ডিজাইনটা করে নিয়েছি। তো আমার পিঠাটি কিন্তু সম্পূর্ণভাবেই তৈরি হয়ে গিয়েছে। আমি সেমভাবেই কিন্তু সবগুলো puli pitha বানিয়ে নিয়েছি। এই ডিজাইন ছাড়াও কিন্তু আপনারা অন্য টাইপের ডিজাইনে বানাতে পারেন, কিন্তু আমার কাছে এটা খুব সহজ মনে হয়েছে তাই আমি বানিয়ে নিয়েছি। এখন আমি পুলি পিঠাগুলো রান্না করে নেব। একটি প্যানে আমি দুধ পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। এখানে আমি জাল দেওয়া গরুর দুধ দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এখানে আমি খেজুর গুড় পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে নেড়ে নিব যাতে দুধের সঙ্গে খেজুর গুড়টি মিক্সড হয়ে যায়। তো এই পর্যায়ে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ আর তেজপাতা। এখন মিডিয়াম আঁচে আমি জাল দিয়ে দুধ ঘন করে নিব। দুধ কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি আর আমি আরও কিছুক্ষণ জাল দিয়ে নিব। দুধ অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটি একটি করে বানিয়ে রাখা পুলি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো puli pitha দেওয়ার সময় একবারে সব দিতে যাবেন না, একটা একটা করে দিবেন, নয়তো একটার সঙ্গে একটা লেগে যেতে পারে বা ভেঙে যেতে পারে। তো এই পর্যায়ে আমি সেম প্রসেসে একটা একটা করে সবগুলো puli pitha দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো আমার দুধের মধ্যে সবগুলো পিঠে দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি হাতার সাহায্যে ভালোভাবে পিঠেগুলো একটু ঘুরিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি কোনো চামচ ইউজ করতেছি না, কারণ এই ক্ষেত্রে লাড়তে গেলে কিন্তু ভেঙে যেতে পারে বা ছুটে যেতে পারে। এরপর যে আমি সেমভাবে আবার একটু পিঠেগুলো ঘুরিয়ে নিচ্ছি। তো এইভাবে ঘুরিয়ে নিলে কিন্তু পিঠেগুলো ভাঙারও সম্ভাবনা থাকে না। তো এখন আমি অল্প আছে ভালোভাবে পিঠেগুলো সেদ্ধ করে নিব। তো এখন আমি জাল দিয়ে নিব। pitha কিন্তু প্রপারভাবে রান্না হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি আবার একটু ঘুরিয়ে দিচ্ছি। আপনি দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠে কিন্তু সেমভাবেই রয়েছে, কোনো প্রকার ভাঙেনি। তো এখন আমি পিঠেগুলো একটি সাইডে নামিয়ে রাখবো। puli pitha কিন্তু প্রপারভাবে রান্না হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি একটি বাটিতে সবগুলো puli pitha বেড়ে নিব। করে ফেললাম খুব অল্প সময় অসম্ভব মজাদার dudh puli pitha. দুধ পুলি পিঠাটা ঠান্ডা হয়ে যাবার পরও কিন্তু খুবই নরম আছে। আমি আপনাদের একটি pitha কেটে দেখাবো। তো আমার এই দুধ পুলি পিঠার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি দুধ পুলি পিঠার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। ছোটো একটি বাটিতে আমি dudh puli pitha একটু বেড়ে নিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আমি একটি চামচের সাহায্যে কেটে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাটা এতটাই সফট হয়েছে যে ইজিলি কেটে গিয়েছে। তো এই পর্যায়ে আমি আপনাদের দেখাচ্ছি, এই তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু পুরটা অসম্ভব সুন্দর হয়েছে। আমি আরেকটু পিঠে কেটে দেখাচ্ছি যাতে প্রপারভাবে পুরটা দেখা যায়।
তো এই তো আপনারা দেখতেই পাচ্ছেন যে নরমের কারণে প্রপারভাবে কেটে যাচ্ছে পিঠাগুলো। এই তো পুরটাও কিন্তু পুরো পারফেক্ট হয়েছে। এখন কিন্তু খুব সহজে আপনার dudh puli pitha তৈরি করে ফেলতে পারবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।